হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আপনাদের জন্য খুব দারুণ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওর টপিক থাকছে যেসব ছেলেরা গোপন রোগে ভুগছেন। গোপন রোগটা কি? স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে চাইছেন কিন্তু আপনারা টাইমিংটা পাচ্ছেন না। এ আবার কি শব্দ, টাইমিংটা কেন পাচ্ছেন না? চলুন আজকের আপনাদের সামনে দারুণ একটি প্রোডাক্ট আমি রিভিউ করি আর আপনাদেরকে গোপন রোগদের সাহায্য করে ওপরে তুলে আনি। যারা হস্তমন করা করার কারণে আপনারা টাইমিংটা কমিয়ে এনেছেন, এখন সহবাস করতে চাইছেন কিন্তু টাইমিং পাচ্ছেন না। এইবার আস্তে আস্তে আপনাদেরকে দীর্ঘ সময় সহবাস করার জন্য, তার জন্য আজকে দারুণ একটি প্রোডাক্ট আমি শেয়ার করতে চলেছি। প্রোডাক্টটার নাম কি, চলুন নাইট মস্তির সাথে পরিচয় করে দিই। এই যে Night Masti আপনাদেরকে দেখছেন, এই নাইট মস্তিটা হচ্ছে যারা টাইম পাচ্ছেন না, কী কী কাজ আছে আপনাদেরকে একটু পরিচয় করি। যাদের ঘুম ঘুম ভাব আছে, ক্লান্ত ভাব আছে, স্বপ্নদোষ আছে, জলে লাভলে পেচ্ছাপ পায়, অনেক মানুষের আবার তার ঘুমে স্বপ্নদোষ হয়ে যায়, বীর্য পড়ে যায় রাতেরবেলা স্বপ্নতে। চলুন এই রোগ কার আছে আপনারা কমেন্টে জানাতে একদম মিস করবেন না। যদি থাকে এই প্রোডাক্টটা কিনে খাবেন, তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট সেরে যাবে। তারপরে কেনার আগে পাবেন কোথায়, এর খেলে কি সাইড এফেক্ট আছে, চলুন আজকে ডিটেলসটা বলে দেবো। ডিটেলস দেখুন, এখানে জিএমপি টেকমার্ক আছে, বাজারঘাটে কিন্তু অনেক দেখতে পাবেন। এটা ফাইলটা আছে ওয়েট দুশো গ্রামের ফাইল। তারপর কি এখানে সম্পূর্ণ আয়ুর্বেদিক, একদম আয়ুর্বেদিক গাছের তলায় ভিডিও করছি আর আয়ুর্বেদিক ওষুধ দেখাচ্ছি আপনাদেরকে। তারপর দেখুন এই ফুল Night Masti, যাদের স্বপ্নদোষ বা ঘন ঘন বীর্যপাত হয়ে যায় বা জলে লাভলে পেচ্ছাপ পায়, ঘুম ঘুম ভাব বা ঘন ঘন পেচ্ছাপ হয় যাদের, এইসব রোগে আপনারা ভুগে থাকেন, তাহলে Night Masti খান আর ভালো হয়ে যান। তারপর দেখুন ফ্রেন্ডস, এবারে কেনার আগে অরিজিনালটা দেখে কিনবেন। বাজারে প্রচুর প্রোডাক্ট আপনারা কিন্তু দেখবেন, কিন্তু অরিজিনালটা দেখে কিনবেন, নাহলে কিন্তু ঠকবেন। কেনার আগে দেখবেন এখানে একটি মোবাইল নাম্বার আছে, এই জায়গায় কোম্পানির মোবাইল নাম্বার দেওয়া আছে। তারপর দেখবেন এরকম একটি ফাইল, এই নাইট মস্তিটা ঠিক এরকম ফাইল বানিয়েছে কি, বানিয়েছে হচ্ছে কলকাতা আয়ুর্বেদিক ভবন, কলকাতা আয়ুর্বেদিক ভবন। তারপরে এটাকে ঠিক এরকম সিল আপনারা দেখতে পাবেন। আর এখানে আবার মাল নকল থেকে সাবধান, এখানে কোম্পানির স্টাম্প মারা আছে, এই স্টাম্প লোগোটা দিয়ে রেখেছে কোম্পানি, যাতে কোনো কোম্পানি না নকল করতে পারে, তার জন্য কোম্পানি অলরেডি। আর এখানে একটি চামচ আছে, স্টিল চামচ।
এই যে স্টিল চামচটা, এটা দিনে দুবার দু চামচ করে জল অথবা দুধের সাথে খেতে হবে খাওয়া দাওয়ার পরে। যদি বলা হয় দামটা কত, এর কি সাইড পেট আছে, আপনাদেরকে সব তো বললাম, সাইড পেটটা তো কথা বলা হয়নি। দেখুন ফ্রেন্ডস, দাম নেবে আপনাদের কাছে তিনশো কুড়ি টাকা এমআরপি দাম আছে, তিনশো কুড়ি টাকা এমআরপির দাম। যদি বলা হয় এটা খেলে কি সাইড পেট, এটা কোনো সাইড পেট নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট। তা ফ্রেন্ডস, যারা স্বপ্নদোষে ভুগছেন, যারা টাইমিংটা পাচ্ছেন না, যাদের জলে লাগলে পেচ্ছাপ পায় বা ঘুম ঘুম ভাব, কাজে কর্মে ইচ্ছে আসছে না, কাজ করতে ভালো লাগছে না, আপনারা খেলেই শরীরে এনার্জিটা চলে আসবে। যারা হস্তমন করে করে যারা অলরেডি প্যানিসটা দুর্বলতা করে ফেলেছেন বা স্বপ্নদোষে নিয়ে চলে আসছেন, আপনারা প্রোডাক্টটা খেতে পারেন, এটা এক নম্বর ওষুধ আছে। তা ফ্রেন্ডস, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।